স্বাধীনতার সাতাত্তর বছর পূর্ণ হওয়ার পরেও আমাদের দেশের মহিলারা কি এখনও সুরক্ষিত আছে? নিজের এই স্বাধীন দেশে নিজেরা যদি সুরক্ষিত না থাকে, তাহলে আমাদের দেশের আইন প্রশাসন, আমাদের রাজ্যের আইন প্রশাসন, তাদের উপরে তো প্রশ্ন উঠবেই। আরজি করের নির্মমভাবে ধর্ষণ ও হত্যা কতদিন হয়ে গেল, কিন্তু এখনও প্রশাসন কিন্তু এখনও সিবিআই প্রশাসন, আমাদের আইন ব্যবস্থা, রাজ্য সরকার, দেশের সরকার কিচ্ছু করতে পারছে না। শুধু একটা যদি একটা যে ধর্ষক তাকে যদি নির্মমভাবে একটা হত্যা বা নির্মমভাবে একটা যদি পানিশমেন্ট দেওয়া যায়, তাহলে কিন্তু যত এরকম মাইন্ডের লোক আছে তারা কিন্তু সবাই সজাগ হয়ে যাবে, তাদের মনে সেরকম কাজ করার মতো কিন্তু কোনো ভাবনা আসবে না। আর এই মোমবাতির প্রচলনটা কে শুরু করছে এটা আমি বুঝি না। যে কোনো কিছু হত্যা হলো, কোনো কিছু ধর্ষণ হলো, এইগুলোর বিরুদ্ধে বা এরকম যে তাকে ডেডিকেশন করার জন্য মোমবাতি ধরানোটা, এটা কিন্তু ঠিক না। কারণ আমরা পৌরাণিক যুগেই দেখেছি যে মহাভারতে যখন বস্ত্রহরণ হয়, এর জন্য কিন্তু আঠারো দিন ধরে যুদ্ধ হয়েছিল এই মহাভারতের। এবং তার সাথে সাথে কিন্তু আমরা রামায়ণেও দেখছি যে একটা মহিলার যখন সম্মান নিয়ে টানাটানি লাগে, তখন কিন্তু রাবণের সোনার লঙ্কাও কিন্তু আমরা জ্বলতে দেখেছি। তাহলে এই শান্তিভাবে, এই নির্মমভাবে মানুষকে মোমবাতি নিয়ে মার্চ করার থেকে সরাসরি তাকে একদম গণ মানে লোকের মাঝখানে তাকে দাঁড়া করাইয়া তাকে শাস্তি দেওয়াটাই মনে হয় সবচেয়ে বড় একটা উদাহরণ হয়ে থাকবে যে এরকম খারাপ কাজ, সমাজের প্রতি খারাপ কাজ যারা করার ইচ্ছা রাখে বা ভাবনা রাখে, তাদের চোখ কিন্তু খুলে যাবে। কি বলবো, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি, উত্তরপ্রদেশে সেরকমই একটা খবর আসলো, ঝাড়খণ্ডের সেরকম খবর, আমরা মণিপুরের ঘটনা দেখেছি, নির্মমভাবে মহিলাদের কিভাবে নগ্ন করিয়ে তাদেরকে হাঁটানো হয়েছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছিল। এরকম হাজারো হাজারো ধর্ষণের ঘটনা কিন্তু আমরা দেখে থাকি, কিন্তু আমরা কিছু করতে পারি না। কিন্তু আরজি করের এই যে ঘটনাটা, এটার উপরে যদি আমরা কথা না বলি, তাহলে কিন্তু দেশে রাজ্যে আরও এরকম নির্মমভাবে ধর্ষণ হবে, হত্যা হবে। এবং যখন যারা করবে তারা ভাববে যে এই তো এগুলো করলে তো কিছুই হয় না, আরও করা যাক। তাহলে এদেরকে পানিশমেন্ট দেওয়াটা কিন্তু জরুরি।
দেশের ডাটা অনুযায়ী প্রতিদিন নব্বইটার বেশি ধর্ষণের কেস কিন্তু রেজিস্টার হয়। এটা কিন্তু অফিসিয়ালি, কিন্তু আনঅফিসিয়ালি দেশে হাজারো এরকম ধর্ষণের কেস কিন্তু থাকে, যারা লোকলজ্জার ভয়ে সেগুলো কেস রেজিস্টার করে না। তাহলে এগুলোকে সিকিউরিটি দেবে কে? তাদের দেওয়ার দায়িত্ব কার? সরকার, প্রশাসনের। তাহলে তারা যদি চোখ বন্ধ করে থাকে, তাহলে সাধারণ মানুষ, সাধারণ মহিলারা কিভাবে কার কাছে যাবে, কার কাছে বিচার চাইবে? এটার বিচার আমাকে কিন্তু তোমরাই বলো। এরকম যদি চলতে থাকে তাহলে পরবর্তী ভারতবর্ষ, পরবর্তী আমাদের রাজ্য কিন্তু অন্ধকার থেকে অন্ধকারের দিকে যাবে। তো এর জন্য এই ঘটনার, আরজিকরের ঘটনার নির্মমভাবে আমরা কিন্তু যে করছে এই কাজটা, তাকে আমাদের দর্শকের মাঝখানে দেওয়া উচিত এবং তাকে একদম পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শাস্তি তাকে দেওয়া উচিত, সেটা কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আর পরবর্তীতে এরকম ঘটনা করার আগে যারা করবে তারা কিন্তু দশবার ভাববে কি।